আমরা যারা মধ্যবিত্ত রয়েছি তাদের নাকি এই shopping মলে যাওয়াটা মানে উচিত না, বা আমরা যাব না। তো ওই যে এই shopping মলে গেলাম এবং যেখানে অনেক কিছু দেখতে পেলাম, অনেক ধরনের জিনিস, ড্রেস বলেন, কসমেটিক্স বলেন, বাচ্চাদের খেলনা বলেন এবং ছোট ছোট বাচ্চাদের কিউট কিউট ড্রেস বলেন, সবগুলোই কিন্তু এখানে পেয়ে গিয়েছিলাম আমরা। কিন্তু দামগুলো অনেক রিজনেবল ছিল, যেটা সবসময় একই হয়। আর এখানে যে কটন ড্রেসগুলো আছে, ড্রেসগুলো অনেক সুন্দর এবং ইউনিক ছিল বাচ্চাদের। তো হ্যাঁ, আমি কিছুদিন আগে তো ফেসবুক ভরে শুধু এই ভিডিও দেখলাম যে কোটিপতিরা shopping করবে, মধ্যবিত্তের জন্য না। তো তখন তো আমি ঢাকার বাইরে ছিলাম, তো এখন ঢাকা গিয়ে দেখলাম যে আসলে কি মানে কেন এটা কোটিপতিরা যেতে পারবে, মধ্যবিত্তরা যেতে পারবে না, গিয়ে দেখি। তো দেখলাম যে ওদের ডেকোরেশনটা খুবই ছিল বরাবরের মতো। আগেও আড়ংয়ে গিয়েছি, অনেক আগে থেকেই আড়ংয়ে যাই এবং আমার বাচ্চার জন্য যে shopping ও করেছি। যেহেতু ঢাকার বাইরে শিফট হওয়াতে আমার আড়ংয়ে যাওয়া হয়নি। এবং আমি যখন ফেসবুকে স্ক্রল করতেছিলাম, শুধু একটাই কথা মানুষের, মানে বড় লোকদের শপিং মল বা যারা কোটিপতি তারা শুধু যেতে পারবে, আর এত পরিমাণ নাকি ভিড় ছিল। আসলে আড়ংয়ের যত আউটডোরে গিয়েছি তার থেকে বেশি সবচেয়ে সুন্দর এই আউটডোরটা ছিল জিগাতলার ওইখানে। এবং ওরা ফার্স্ট এত সুন্দর আউটডোরটা মানে ইয়ে করেছে, ডেকোরেশন করেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে জাস্ট একজনের একটা মানে পেন্টিং করা, এগুলো অনেক খুব খুব সুন্দর লাগতেছিল এবং ম্যাক্সিমাম সবাই ছবি তুলতেছিল। তা আমিও কিছুটা ছবি এবং ভিডিও করলাম। আর এই যে বাইরে থেকে দেখা যাচ্ছে, বাইরের ভিউটা নেওয়ার ট্রাই করলাম আর কি। তো আমি তেমন একটা কিছু কিনিনি, চাচ্ছিলাম যে আমার ছোটো বোনের বেবির জন্য কিছু একটা নেবো, বাট ওর তো জানাই হয় নাই যে কী বেবি হবে। তো এরকম করে আমি জাস্ট ঘুরতেছিলাম যে আসলে কি কি ওইখানে মানে সুন্দর লাগে। আমার কাছে আড়ংয়ের ড্রেস মানে নর্মালি মানে কটন ড্রেসগুলো তেমন একটা আমার কাছে ভালো লাগে না, বাট বাচ্চাদের ড্রেসগুলো আমার কাছে সবসময় ভালো লাগে। আড়ংয়ের একটু সুতি, একটু মানে একটু ভারী টাইপের ড্রেসগুলো বেশিরভাগ, আর বাট শাড়িগুলো খুবই ইউনিক ছিল, খুবই সুন্দর ছিল। এরপর গেলে আমি মানে শাড়িটা পারচেস করব। আর এই যে দেখতে পাচ্ছেন এই এক একটা মানে কারুকাজগুলো এত সুন্দর লাগতেছিল এখানে। তো সময়ের মানে সময় স্বল্পতার জন্য তেমন একটা বেশিক্ষণ থাকা পড়েনি আমার। আমি আমার ছোটো বোনকে নিয়ে গিয়েছিলাম ওইখানে, মানে শুধু আমি এক একটা ফ্লোর ঘুরে দেখতেছিলাম।
আর মানে ড্রেসগুলি বা ড্রেস, বাচ্চাদের ড্রেস এবং আমাদের বড়দের। আর এই যে সেই ভাইরাল জায়গা, মানে এই যে উপর থেকে যেটা আমি প্রায় 100টার বেশি মনে হয় ভিডিও দেখেছি, এই যে এই জায়গাটা সবাই ছবি ভিডিও এবং ওঠার এই মানে এই কারুকাজটা খুবই সুন্দর করেছে এটা মাটি দিয়ে। তো এখানে আমি টাচ করে দেখলাম, যেহেতু ঈদের সিজনে এখানে পা রাখাটা অনেক টাফ, তো এখানে আমি একটু টাচ করে দেখলাম যে আসলে এটা কি ভাই, কি দিয়ে তৈরি করছে, এটা কি মাটি নাকি অনেক কিছু। তো অনেক সুন্দর ছিল যে অনেকে ছবি তুলতেছিল, সেলফি তুলতেছিল, আর আমি এখানে ভিডিও নিচ্ছিলাম আর কি। তো আমার কাছে সব মিলে খুবই ভালো লেগেছে ওদের ডেকোরেশনটা, ইন্টেরিয়র সব কিছু। এবং নেক্সট টাইম আবার গেলে আমার বাচ্চাদের জন্য আবার shopping করে আসবো। তো কিছুদিনের জন্য তো ঢাকা থেকে আমি শিফট হয়েছি, জানি না কবে আবার ব্যাক করব ঢাকা। আর ঢাকা আমার বার্থ প্লেস, ঢাকায় বড় হওয়া, তো আবার ঢাকা ছাড়া অন্য কোনো <laughs> ডিস্ট্রিক্টে ভালো লাগে না। সরি, পার্সোনালিটি বেশি বলে ফেললাম। আমি আবার ওইখান থেকে বেরিয়ে আমরা একটু হাঁটতে হাঁটতে বেলপুরে গেলাম। এই ছিল আমার একটা শর্ট ভিডিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।